তারপর দু চারটে হোটেল ঘোরার পরে দেখার পরে আমাদের এই হোটেলটাই পছন্দ হলো, বাজেটেও আমাদের হয়ে গেছিলো, the royal sea hotel.
তারপরে যা যা ওদের Formalities ছিল সেগুলো আমি ফিল আপ করে নিলাম, মানে রিসেপশানে গিয়ে যা যা ছিল করে নিলাম, সাইন টাইন করে নিলাম, সব কিছু লিখে টিখে নিলাম। তারপরে ওখান থেকে রিসেপশান থেকে বেরিয়ে টেরিয়ে আমরা এখন যাবো উপরে। আর এইদিকে দেখো আমার দুষ্টুটা কেমন দুষ্টুমি করছে, ও যেদিকে যায় দুষ্টুমি করতে থাকে। তারপরে খোলামেলা জায়গা পেয়েছে, আমরা লিফটে করে চলে এলাম। আমাদের ফ্লোরটা ছিল এক ওয়ান এক নম্বর ফ্লোর ছিল, আমরা সবাই লিফটে করে চলে এলাম। আর যিনি আমাদের দেখাতে গেছিলেন তিনি আমাদের রুমটাকে দেখিয়ে দিল খুলে। রুমটা খুব সুন্দর ছিল, আর সবথেকে বড় কথা নিট অ্যান্ড ক্লিন ছিল, খুব পয় পরিষ্কার ছিল। আমরা এটাই চেয়েছিলাম যাতে বাথরুম বাথরুম পয় পরিষ্কার থাকে, দেখতেই পাচ্ছ। তারপর আমার মেয়ে যেমন দুষ্টুমি করছে, খোলামেলা জায়গা পেয়েছে, আনন্দ করছে। তারপর যেহেতু ওদের চাদর বেডশিট পাটাই ছিল, কিন্তু আমরা তাও দু দুটো বেডশিট নিয়ে গেছিলাম। যতই বিছানার চাদর মাদর ওরা পয় পরিষ্কার করে দিক, পাল্টে দিক না কেন, তাও কেমন একটা লাগে, সেই জন্য দুটো চাদর নিয়ে গেছিলাম, দুটো বিছানায় পেতে নিলাম আমরা।
এখন আমরা সমুদ্রে যাচ্ছি। দেখো মা চুড়িদার পরেছে।
হোটেলটা সত্যি কথা বলতে খুব সুন্দর।
আমরা এখন যাব বাইরে। হ্যালো, হ্যাঁ, এখন ওরা ওয়েট করছে আমাদের।
রুমে গিয়ে একটুখানি রেস্ট নেওয়ার পরে আধা ঘন্টার মধ্যে রেডি টেডি হয়ে একেবারে বেরিয়ে গেছি মোহনায় যাওয়ার জন্য।
এই যে আমরা এখন বেরিয়েছি মোহনায় যাবো বলে। এই যেখানে মা আছে, এখানে কাকি আছে। আমরা এখন মোহনায় যাচ্ছি, তার জন্য আমরা এখন, তুমি ধারে বসবে? এই যে, এই দেখো কি মজা হচ্ছে। শান্ত সমুদ্র। এটা মোহনায় যাচ্ছি।
মোহনায় গিয়ে দেখো সবথেকে বেশি আকর্ষণ যে জিনিসটা, সেটা হচ্ছে সামুদ্রিক মাছ। প্রচুর সব জ্যান্ত জ্যান্ত মাছ ছিল। ওই যে এটা হচ্ছিলো অক্টোপাস। আমি তো অক্টোপাস দেখে খুব ঘেন্না লাগছিলো, ভয়ও লাগছিলো। তারপরে দেখো বৃষ্টি পড়ছিলো খুব জোরে, ওখানে ঝড় দিয়েছিলো, বৃষ্টি এসেছিলো, সেজন্য মেয়েকে আবার তাওয়াল মুড়ি দিয়ে নিয়ে আসা হলো। তারপর এখানে কচুরি আমরা বসেছিলাম, বৃষ্টি যেহেতু পড়ছিলো বলে সে কারণে আমরা একটু কচুরি তরকারি টিফিনও খেয়ে নিলাম। তারপরে দেখো বৃষ্টি কমার পরে ওর বাবা নিয়ে গেছিলো একটু সমুদ্রের ধারে ওকে জল পায়ে দেওয়ার জন্য। প্রথমে প্রথমে একটু ভয় পাচ্ছিলো প্রথম, তারপরে মা আর বিশ্ব মিলে নিয়ে গেছে, তখন খুব আনন্দ করছিল। তারপর দেখো পড়ে গেছে, প্যান্ট ট্যান্ট সব ভিজে গেছে। তারপর খুব নিজেই আনন্দ করেছে, একা একাই সমুদ্রের জলে তো লাফালাফি করছিল, একা একাই মানে স্নান করছিল।
মোহনা থেকে এখন ঘুরে এলাম। আর এই দেখো এই দেখো সুইমিং পুল, এখানে এনজয় করবো এখন এসে, এখন এসে এখানে এনজয় করবো।
এইটা হচ্ছে আমাদের হোটেলের সুইমিং পুল। এখানে
আমরা এখন যাচ্ছি সমুদ্রে স্নান করতে।
সমুদ্রের ধারে যাওয়ার আগে আমি একটু সুইমিং পুলের সামনে চলে এসে একটু ভিডিও টিডিও করে নিলাম। তারপর আমরা বেরিয়ে গেলাম সমুদ্রের জলে স্নান করতে যাওয়ার জন্য। সমুদ্রে এসেছি, সমুদ্রের জল গায়ে লাগাবো না তা হতে পারে না। তখন সকালবেলা নামতে দেয়নি, তারপর আমরা এখন যাচ্ছি, দেখি এখন স্নান করতে দেয় কি না।
আমরা এখন যাচ্ছি সমুদ্রের সামনে চলে এসেছি। এই যে রাস্তাঘাট রোদ্দুর বলে কি ফাঁকা এখানটায়, কিন্তু বিকালবেলা প্রচুর ভিড় থাকবে। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে। আমরা পুলে এখান থেকে স্নান করে গিয়ে পুলে স্নান করবো। আর কালকে আর সমুদ্রে আসবো না, কালকে পুলেই স্নান করবো। হ্যাঁ, আমি, সোনু, বিশ্ব আর মা, সোনু ভাই ওরা পিছনে আছে।
তখন বাজে বারোটা সাড়ে বারোটা, এত রোদ্দুর ছিল। তারপর সমুদ্রের ধারে গিয়ে দেখলাম কাউকে জলে নামতে দিচ্ছে না, কারণ অনেকটা জল বেড়ে গেছে। বললো দুটো তিনটের আগে নামতে দেবে না কাউকে। সেই জন্য ভাবলাম দুটো তিনটের আগে নামতে যখন পারবোই না, তাই আজকে আর সমুদ্রের জলে স্নান করতে পারবো না, তাই সুইমিং পুলে এসে আনন্দ করছে। আর এদিকে দেখো মাও নাচ করছে আনন্দে। তারপরে আমার মেয়েকে ওখানে নামানো হলো, একটুখানি স্নান করার পরে মা ওকে উঠিয়ে নিয়ে চলে গেল, কারণ বেশি স্নান করলে এই জল আবার আলাদা ঠান্ডা লেগে যেতে পারে, সেই কারণে ওকে স্নান টান করে নিয়ে মা উপরে চলে গেছে। এরপরে দেখো এখানে ভাই, চুনু ভাই, বিশ্ব সবাই মিলে আনন্দ করছে, লাফালাফি করছে, মানে যা পাচ্ছে তাই করছে। আর এদিকে বিশ্ব এত আনন্দ পেয়েছে যে আমাকে কোলে তুলে ঘোরাতেই শুরু করে দিয়েছে। তারপর এখানে ওরা সবাই মিলে আমরা খুব আনন্দ করছি সুইমিং পুলে। এখানে সোনু লাফ দিচ্ছে, এখানে বিশ্ব, সবাই মিলে আনন্দ করছে, লাফালাফি করছে। দেখতেই পাচ্ছ তোমরা কত মজা করেছে আমরা এই পুলের মধ্যে। অনেকেই ছিল। এই পুলটার জলের আজকে রংটা সবুজ, আর আগামীকাল আমরা যে জলে স্নান করেছিলাম সেটা ছিল নীল কালারের। স্নান টান করে আসার পরে ঘরে এসে ফ্রেশ হয়ে নিয়েছি।
আমরা স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। এখন বাজে দেড়টা, খুব খিদা পেয়েছে। যে মা এখানে রেডি হয়ে গেছে, এখানে বিশ্ব, এখানে কাকি রেডি হচ্ছে, আর ওইদিকে সোনু ফোন ঘাটছে আর চুনুও ফোন ঘাটছে শোনায়। আর মেয়ে খিদার জন্য দেখো ঘুমিয়েই পড়েছে। আর আমরা ফ্রেশ হয়ে গেছি।
কাকি দড়ি নিয়ে গেছিলো, কারণ জামা প্যান্টগুলো না শুকালে আবার পরতে পারবো না, ভেজে জামা প্যান্ট নিয়ে এলে গন্ধ হয়ে যাবে, ব্যাগও ভারী হয়ে যাবে, সেই কারণে দড়ি নিয়ে গেছিলো। দড়িতে জামা প্যান্টগুলো মেলে দিয়েছে, সব জামা প্যান্ট শুকিয়েও গেছিলো। এখন যাচ্ছি দুপুরে আমরা লাঞ্চ করতে।
এর আগে এসেছিলাম, আমরা এই হোটেলটায় ছিলাম, আর এই যে এখানে খেয়েছিলাম, আর সেখানেই খেতে এসেছি আবার।
গায়ে মাথায় জল পড়লে খিদা পেয়ে যায়, এটা তো জানাই কথা। সেই জন্য স্নান করেছি। স্নান করার পরে খুব জোর খিদা পেয়ে গেছে, মাথায় জল পড়েছে। তারপর আমরা চলে এলাম একটা রেস্টুরেন্টে খেতে। এদিকে বিশ্ব ভাই আর চুনু ভাই মেয়ে বসেছিল। আজকে আমাদের মেনুতে ছিল ভাত, ডাল, একটা শুক্তো, একটা পাঁচমিশালির তরকারি, পাঁপড় ভাজা, লেবু, আর আমরা নিয়েছিলাম, এটা হচ্ছে শুক্তো ছিল, আমরা নিয়েছিলাম মাছ, আর চুনু ভাই নিয়েছিল ডিম। সবাই মিলে খেয়ে নিলাম। এদিকে আমরা বসেছিলাম খেতে, আর এদিকে তিনজনে, আর ওদিকে বসেছিল মা আর মেয়ে।
খাবারগুলো ভালো হয়েছিল, কিন্তু সব কটা খাবার ভালো হয়নি। যাই হোক, হোটেলের খাবার যেমন হয় বুঝতেই পারছো, সমস্ত খাবার যে ভালো হবে তার কোনো মানে নেই। কিন্তু অনেক তরকারি যে যে ছ্যাঁচড়াটা ছিল, ছ্যাঁচড়াটা খুব সুন্দর হয়েছিল, সেটা আমি তিনবার নিয়েছি, দু তিনবার নিয়েছি। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমরা চলে এলাম হোটেলে, একটুখানি রেস্ট নিয়ে তারপর আবার বিকালের দিকে বেরাবো। আমার দুষ্টু এখানে বদমাইশি করছিলো বলে ওকে আমি টানতে টানতে নিয়ে চলে এসেছি। খাওয়া দাওয়ার পরে দেখো ওরা ঘুম দিচ্ছে, এবার এসি চলছিল। আমি বলছিলাম বিকাল হয়ে গেছে চলো ঘুরতে যাব। এখানে সবাই ঘুমাচ্ছে দেখো কম্বল চাপা দিয়ে।
আমরা এখন বেরোলাম, আজকে যেহেতু সমুদ্রে নামতে পারিনি, জল বেশি হয়ে গেছে না, ওই জন্য এখন বাইরে ঘুরতে।
দুপুরে স্নান টান করার পরে গায়ে জল পড়ার পরে খুব জোর খিদে পেয়েছিলো, খেয়ে দিয়ে আসার পরে ওরা ঘুম দিচ্ছিলো, দুপুরের ঘুম দিচ্ছিলো। ঘুমের পরে আমি জোর করে তুলে ওদেরকে নিয়ে এসেছিলাম, ওরা কিছুতেই উঠবে না, এসি চলছিল, ঘুমিয়ে পড়েছিলো। আমি বলছিলাম না চলো ঘুরতে এসেছি, ঘুমাতে আর তো আসিনি, সেই জন্য জোর করে আবার তখন আমরা কটা বাজে, সাড়ে পাঁচটা ছটা বাজে, তখন আবার সমুদ্রের ধারে এসেছি। কি বিউটিফুল লাগছে, চারিদিকটা অন্ধকার আর সমুদ্রের জলের ঢেউ, দারুণ, মানে একদম কি বলবো মনটা একদম ভরে গেল। সমুদ্রের ধারে আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, তা ওর বাবা ওর মেয়ের সাথে একটু খেলা করছিল। তারপরে আমরা গেলাম ওখান থেকে একটু কিছু খাওয়ার জন্য আর জিনিসপত্র কেনার জন্য। তারপরে মেয়ে বায়না করলো মা গাড়ি চড়বো, সেই জন্য বায়না করাতে ওর বাবা গাড়ির মধ্যে উঠিয়ে দিল। এখন গাড়ি চড়ছে আর নিজে নিজে হাসছে, পাকামো করছে, দেখতেই পাচ্ছ। তারপর আমরা চলে গেলাম ওখান থেকে ফুচকা খেতে। ফুচকা খিদা খাবো বলে সবাই মিলে দাঁড়িয়েছিলাম, যে ফুচকা ফুচকাটা খুব সুন্দর মেখেছিলো কাকু। তা যাই হোক, এখানে দশ টাকার ফুচকা পাঁচটা দিয়েছিল। এখানে আমার দিদির ছেলে ভিডিও করে দিচ্ছিলো আমাদের, ও আমাদের ভিডিও ফটো অনেক করে দিয়েছে। ফুচকাটা সত্যি খুব ভালো হয়েছিল মাখাটা। তারপরে সমুদ্রের মাছ খাবে না সে তো হতে পারে না, সেই জন্য আমি নিয়েছিলাম একটা চিকেন লেগ পিস, আর বিশ্ব আর ভাইরা নিয়েছিল হচ্ছে অক্টোপাস। ওরা অক্টোপাস খেয়েছে আর আমি ওগুলো খাই না বলে আমি আর খাইনি। তারপর এখান থেকে টুকটাক কিছু জিনিস কিনে নিলাম। ওরা এখন খেতে ব্যস্ত অক্টোপাস, এই ফার্স্ট টাইম ওরা খেলো। আর আমার মেয়ে বলছে দারুণ খেতে হয়েছে। আমি খেয়েছিলাম চিকেন লেগ পিস আর ওরা অক্টোপাস খেয়েছে। আমার তো একটুও মানে ওসব আমি খাই না, নাম শুনলে কেমন লাগে। সামুদ্রিক পোকা হোক মাছ হোক যাই হোক ওদের ভালো লেগেছে, ওরা খেয়েছে। তারপরে আমি এখান থেকে সবার জন্য কর্নেটো আইসক্রিম নিয়ে নিলাম। আমরা সাতজন ছিলাম, তাই সাতটা কর্নেটো আইসক্রিম নিয়ে নিলাম। কর্নেটো নিইনি, সরি চকলেট আইসক্রিম নিয়েছিলাম। সাতজনের সাতটা চকলেট আইসক্রিম নিয়েছিলাম।
কি খাচ্ছিস?
ওই একটা গোটা আইসক্রিম একা একা খাচ্ছে, ঠান্ডা লাগলে কি হবে বলো তো। তারপরে এই লাইটগুলো ফেলছিল একজন পায়ের সামনে, ওর ও আনন্দ পাচ্ছিলো আর ওই লাইটের সামনে গিয়ে গিয়ে ঘুরছিল।
আমরা এখন সমুদ্র থেকে জিনিস কিনে এই মোহনা আমরা এখন এতে এসেছিলাম, ওই সমুদ্রের ধারে জিনিস কিনলাম, অক্টোপাস খেলো ওরা, আমরা আইসক্রিম খেলাম, চাউমিন খেলাম। এখন যাচ্ছি ঘরে, রুমে যাচ্ছি এখন। এই যে এত বায়না করছে আইসক্রিম খাওয়ার জন্য, এই এইটা কিনবো এটা কিনবো করে।
মায়ের যেহেতু শরীরটা একটু খারাপ হয়ে গেছে সেজন্য মা ঘরেই ছিল আর আসেনি আমাদের সাথে, মা আর ভাই ঘরেই ছিল।
আমাদের একটা এগ চাউ দাও এখন।
তারপরে আমরা এখানে চলে গেলাম একটু চাউমিন খেতে উপরে। চাউমিন খাবো আর রাতে ডিনারের জন্য এখান থেকে একেবারে খাবার নিয়ে ঘরে যাব। মায়ের জন্য নেব ভাত, কারণ মা ভাত খায়, রুটি খায় না। আমরা নিয়ে নিয়েছিলাম এখানে চাউমিন, সবাই মিলে চাউমিন টাউমিন খাওয়ার পরে এক প্লেট চাউমিনের দাম হচ্ছে আশি টাকা। তারপরে আমরা একদিন ফার্স্ট দিনে চাউমিন খেলাম, সেদিনকে দাম ছিল নব্বই টাকা, আজকে এখানে দাম হচ্ছে আশি টাকা। দু প্লেট চাউমিন নেওয়ার পরে আমরা এখান থেকে মায়ের জন্য তরকারি নিয়ে নিচ্ছি। মায়ের জন্য নিয়েছিলাম ডিম ভাত, আর এখানে যা যা সবজি তরকারি থাকে ওরা সমস্ত কিছুই দিয়ে দিয়েছিল। আমি বলেছিলাম তরকারিটা একটু বেশি করে দিতে যাতে সবারও হয়ে যায়। আমরা নিয়েছিলাম রুটি আর এক তরকা।
মায়ের শরীরটা ভালো না বলে তাই রুমে রয়েছে, তাই আমরা এসেছি খাওয়া দাওয়া করে এখন যাবো হোটেলে। হোটেলে আবার সাড়ে দশটার মধ্যে ঢুকতে বলেছে। মা যেহেতু রুটি খায় না সেই কারণে মায়ের জন্য ভাত নেওয়া হলো, ডিম ভাত, আর আমরা নিয়েছি রুটি তড়কা আর চিকেন লেগ পিস নিয়েছি। আর আমরা এখন চাউমিন খেলাম, আর মেয়ের জন্য ভাত এনে নিয়েছি। তো ওই জন্য চলো এখন প্যাক করে নিই।
এই যে ডিমের তরকারি দিয়ে দিচ্ছে। আর রান্নাটা দুপুরের রান্নার থেকে আজকে এই রাত্রে ডিনারের রান্নাটা ভালোই হয়েছিল। তারপর আমরা আনন্দ করতে করতে হেঁটে হেঁটে গল্প করতে করতে চলে গেলাম ফ্লা রুমে। রুমে গিয়ে আমি সবার জন্য খাবার বেড়ে নিলাম। আর এদিকে আমার দুষ্টু তো দুষ্টুমি করছে, ও তো ওখানে খোলামেলা জায়গা পেয়েছে, লাফালাফি করতে করতে খুব আনন্দ হচ্ছে, লাফালাফি করতে করছে। তারপর আমি সবাইকে ডিনারটা বেড়ে দিলাম, এদিকে মাকে দিয়ে দিলাম। এদিকে আমাদের চিকেন লেগ পিসটা দেখো, এর আগেরবার যখন আমি দীঘায় গেছিলাম এই চিকেন লেগ পিসটা খেয়েছিলাম নব্বই টাকা দিয়ে, আর খেতে টেস্ট ছিল দারুণ ছিল। আর এবার আমি চিকেন লেগ পিসটাই কিনেছি একশো কুড়ি টাকা দিয়ে, বাট চিকেন লেগ পিসটা খালি মশলা ভর্তি ছিল, কোনো টেস্ট ছিল না। তা যাই হোক, টাকা দিয়ে যেহেতু কেনা হয়েছিল সবাই মিলে ভাগ করে খেয়েছি। এদিকে আমি মাকে খাবার, মায়ের খাবারটা বেড়ে দিচ্ছি, মা আর মেয়ে ভাত আর তরকারি খেয়ে নিচ্ছে। আর এদিকে কাকি হচ্ছে তরকারি রুটিটা বাড়ছে সবার জন্য, মা আর মেয়ে উপরে বসে খেয়ে নিল, আর আমরা এখানে নিচে বসে সবাই মিলে খেয়ে নিলাম। তারপর চিকেন লেগ পিসটা স্যালাড সস দিয়ে খেয়ে নিলাম সবাই মিলে ভাগ করে। তারপর রুটি তরকারি খেয়ে খাওয়ার পরে দেখো সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা, এক জায়গায় বসে একসাথে বসে অনেকটাই দিয়েছিল সব তরকারি মরকারি আমাদের খাওয়া হয়ে গেছে।
আমাদের পোস্ত পাপড় ভাজা আর ওই দেখা আর ওর শরীরটা ভালো না বলে ঘুমাচ্ছে। এই মামা, আর আমরা এখন নিচে বসে আমি কাকি আর বিশ্ব খাচ্ছি।
তখন বাজে রাত্রি সাড়ে এগারোটা বারোটা। ভাইয়ের শরীরটা ভালো না বলে ঘুমিয়ে পড়েছে। তারপর আমরা এখানে খেয়ে নিলাম সবাই মিলে। আর এদিকে মা ভাই মেয়ের ভাত খাওয়া হয়ে গেছে। তারপর খাওয়া দাওয়ার পরে আমরা এখন গল্প করবো, গল্প টল্প করার পরে শুয়ে পড়বো, কারণ কালকে সকালবেলা আবার উঠে ভোরবেলা ঘুরতে যাবো। তারপরে সকলের খাওয়া দাওয়ার পরে যে যার মতন দেখো ঘুমিয়ে পড়েছে, কেউ কেউ ফোন ঘাঁটছে। আর এদিকে আমার ঠান্ডা লাগছিলো বলে আমি ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে ঘুমাচ্ছিলাম, এসি চলছিল। তারপর আমার মেয়ে আমাকে ঘুমাতে দেয়নি, ডিস্টার্ব করছিলো, দেখেছো ঘুম থেকে তুলে দিচ্ছিলো, বলছে মাম্মা আমার সাথে একটু খেলো না। তারপর বলছিলো আমার সাথে একটু ফটো তোলো। তো এই করেই সারাদিনটা আজকে কাটলো। তো তোমাদের মিনি ব্লগটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানিয়ে লাইক শেয়ার করতে ভুলো না। কালকে আবার নতুন পার্ট টু নিয়ে চলে আসবো, ততক্ষণ তোমরা অপেক্ষা করো। আজকের মতন গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো।